করলে বয়ফ্রেন্ড বেশি তার গার্লফ্রেন্ডকে কেয়ার করে?
একটা ভালো ছেলে যে ভালোবাসতে পারে, ওইটুকুই।
না মানে গার্লফ্রেন্ড কি করলে তার বয়ফ্রেন্ড তাকে বেশি কেয়ার করবে?
গার্লফ্রেন্ডও কেয়ার করতে হবে।
গার্লফ্রেন্ড কেয়ার করলে আপনার মনে হয় যে মানে কেমন কেয়ারটা কেমন?
এক একজনের মন মানসিকতা এক এক রকম। অনেক ছেলে আছে যে বেশি বেশি ফোন দিলে ও খুব খুশি হয়, আবার অনেকে আছে হ্যাঁ তোমাকে এত ফোন দিছো কেন, তুমি ফোন দিলে আমি বিরক্তি হই। কারণ যার যেরকম মন মানসিকতা ওর উপরে ডিপেন্ড করবে কেয়ার করার কাজটা।
আমি শুনলাম যে আপু বলল যে যদি বেশি কেয়ার করা হয় তাহলে সেও অপোজিট থেকে বেশি কেয়ার করবে। তো একটি কথা প্রায় আমরা শুনি, যদি কাউকে বেশি মূল্য দেওয়া হয় তখন সে সস্তা ভেবে বস্তায় ভরে আপনাকে ফেলে দিবে। যদি কাউকে
না, ওটা সবার ক্ষেত্রে ঠিক না, ওটা সবার ক্ষেত্রে ঠিক না। কেউ যদি আমার ভালোবাসাটা বুঝতে পারে যে আমি ওটা কতটুকু ভালোবাসি, ও যদি বুঝতে পারে তাহলে আমাকে ঠিকই মূল্যায়ন করবে। আর যদি না বুঝতে পারে, ওর যদি অন্যদিকে চিন্তা ভাবনা থাকে তাহলে তো আমাকে ফেলেই দিবে, আমি যাই করে আমাকে ফেলেই দিবে।
সবচেয়ে প্রিয় মানুষটির নাম কি?
আমার বাবা মা,
আচ্ছা, ওনাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার বাবা মা সারা জীবন আমার পাশে থাক,
আপনার পাশে থাকেন না আপনার বাসায় থাক?
আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, মানে ওদের সাপোর্ট যাতে আমার সারা জীবন থাকে আমার পাশে।
আপনাদের প্রিয়জন মানুষ সম্পর্কে একটি কথা বলে যান।
প্রিয়জন মানুষ নেই, কি কথা বলবো?
আপনার প্রিয়জন মানুষ নাই? আপু আপনার?
আমাদেরও নাই।
আপু আপনার?
আমার আছে, তারে খুব ভালোবাসি, কিন্তু সে আমাকে ঠকিয়েছে। আমার আছে, তারে খুব ভালোবাসি, কিন্তু সে আমাকে ঠকিয়েছে।
আপনাকে ঠকাইছে? কে কে এটা ঠকাইছে আপনার এখন?
ইমরান।
ইমরান ভাইয়া, ভাইয়া তো না? ইমরান ভাইয়া আপনার ঠকাইছে? প্রিয়জন আমাদের তিনজন কারো আম্মু নাই না? তো আম্মুরেরাই প্রিয়জন কোথায় চলে গেলাম আমরা? কষ্ট পাইছি আপু, বিশাল কষ্ট পাইছি। তো আম্মু একটা প্রিয়জন তো। আচ্ছা যাই হোক, আম্মুর উদ্দেশ্যে একটা কথা বলে যান আম্মুকে।
আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি।
আপু?
আমিও আমার আম্মুকে ভালোবাসি, কিন্তু বলা হয় না আর।
আপু আপনি?
আমিও আমার আম্মুকে খুব ভালোবাসি।
আপু একটি কথা রাখবেন এই ছোট ভাইয়ের, আজকে সবাই বাসায় গিয়া আম্মুকে স্ট্রেট প্রপোজ করবেন, পারবেন?
পারবো, পারবো।
পারবেন?
হুম।
I love you আম্মু।
হ্যাঁ, এই কথা বাসায় গিয়ে বলতে হবে, দেখ ছোট ভাই বলে দিচ্ছে আজকে তোমার প্রপোজ করার লাইগা। তিনজন যতটুকু ভালোবাসে তার থেকে তিন গুণ আমি আমার আম্মুরে ভালোবাসি। I love you. আপনার জিনিস সবাই দেখতে পারে কিন্তু আপনি পারেন না, জিনিসটা কি?
ওরে দাদাটা আমি পারতাম তো, উফ উফ উফ, আমার জিনিস সব দেখতে পারি। আমার কপাল, কপাল, চোখ, ঠোঁট, এইগুলো।
আপনার? আর কিছু? আর কিছু? আরে দেখো, অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের সেকেন্ড দাদার বিজি হচ্ছে আপু। আপু আপনার নাম?
চমক সরকার।
আচ্ছা, আপুকে আমাদের টিমের পক্ষ থেকে একটা ছোট্ট একটি উপহার। কি করলে গার্লফ্রেন্ড বেশি বয়ফ্রেন্ডকে কেয়ার করে?
বেশি টাকা থাকলে।
কি করলে গার্লফ্রেন্ড বেশি বয়ফ্রেন্ডকে কেয়ার করে?
ভালোবাসা থাকলে।
কি করলে মানে কি এমন করলে বয়ফ্রেন্ড কি এমন করলে গার্লফ্রেন্ড বেশি তাকে কেয়ার করে?
তার বেশি কেয়ার করলে।
তার বেশি কেয়ার করলে। ভাইয়া কি এমন করলে বয়ফ্রেন্ডকে তার গার্লফ্রেন্ড বেশি কেয়ার করে?
যদি তাকে ব্যতীত অন্য কারোর সাথে আমার অ্যাফেয়ার থাকে, বা যদি ওই রকমভাবে কারোর সাথে জড়ায় যায়, এই জন্য হয়তো বা কেয়ারটা বেশি নেবে আর কি।
না, আমি বলছি আপনি এমন একটা কাজ করবেন যেই কাজটা করার পরে আপনার গার্লফ্রেন্ড আপনাকে দ্বিগুণ কেয়ার করবে।
লাভ করলে, লাভের উপর তো আর কিছু নাই।
আপনি তাকে যদি বেশি ভালোবাসেন, তা আমি শুনলাম যে যাকে বেশি ভালোবাসে তার উপহারটা সে অবহেলায় দেয়, এটা কি সত্যি?
এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না।
সবার ক্ষেত্রে প্রযোজ্য না। আচ্ছা, আজকে এই বছরের প্রথম দিন হিসাবে আপনার প্রিয় মানুষটার জন্য কিছু বলে যান, এবং প্রিয় মানুষটার নাম এবং তার জন্য একটি কথা।
আমি আমার মাকে খুব ভালোবাসি। I love you আম্মা।
ধন্যবাদ। আপনি?
আমিও মাকে অনেক ভালোবাসি।
আপনি?
আমি সবার মতো একই কথা বলবো, মানে প্রত্যেকটা মানুষই তার মা বাবাকে বেশি ভালোবাসে, তো তাদের জন্যই আমাদের রেসপেক্ট এবং লাভ।
সবাই আমরা মাকে I love you, অনেক
ভালোবাসি। I love you মা।
I love you মা।
ভালোবাসি, I love you মা।
I love you মা।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আর অবশ্যই সাবস্ক্রাইব আমাদের chocolate TV।
Thank you.